এ জীবন, এই যে মাছ, জীবন, এই যে মাছ।
এই যে মাছ এই জায়গায় চলে এসেছে, মাছ এই জায়গায় সমুদ্রের ভিতরে জাল মারতে জীবন ভাই। প্রচুর পরিমাণে পাথর,
আজকেও পানির অনেক ঢেউ, পাথরের মধ্যে জাল বাইজা গেছে, সাবধানে নাই, ঢেউ অনেক কিন্তু বাইজা গেছে জাল।
পাথর।
এদিকে আসেন, আপনার আসতে হবে, আমার ইয়া প্যান্ট ভিজা যাইব। আমি
এখন ফিরোজ ভাইয়ের কাছে আমরা দিচ্ছি।
আমাদের জাল বাইজা গেছে নিচে। জীবন তার জীবনে প্রথম জাল মারতেছে সমুদ্রের মধ্যে। তার অনেক ইচ্ছে ছিল, তার অনেক শখ ছিল সমুদ্রে এসে মাছ ধরবে, তো আমি তার শখটা পূরণ করে দিলাম, সমুদ্রে নিয়ে আসলাম। যদিও প্রথম জালটা পাথরে বেজে গেছে, এখন মাছ আসছে কিনা জানি না। ভালো হইলে গিয়া পাথরে বাইজা গেছে, আর মাছ থাকলেও হয়তো পাথর থেকে সরাতে সরাতে মাছ চলে গেছে।
কি মাছ নাকি?
দ্বিতীয়বার আবার চেষ্টা করতেছে জাল মারার জন্য। আর একটু জোরে মারতা। আমি প্যান্ট পরা এ কারণে আমি নিচে নামতে পারলাম না। তারা লুঙ্গি পরছে, তারপরে কেউ একজন প্যান্ট পরছে। আসছে, আসো আসো, উপরে চলে আসো, উপরে উপরে আসো। আলহামদুলিল্লাহ একটা মাছ আসছে। আর একটু মেলা ফালাইতা, বাতাস এমনি প্রচুর এখানে। ওই যে এই যে মাছ, এই যে মাছ দেখছো, এই যে এই যে বড় মাছ একটা দেখছো, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় বড় মাছ। এটা মারো, তাড়াতাড়ি উঠাও। জীবনে জাল মারার পরে একটা মাছ দেখা যাইতেছে যে বাসতেছে। এই নূর আলমের নামুক, তুমি না আমি না। জীবন মাছটা দেখছো তুমি? বড় আছে কিন্তু ক্যামেরা দেখা যাবে না, তাই আপনাদেরকে দেখালাম না, কারণ পানি, কিনারের পানি খুব গোলা।
জাল এখানে পাথর অনেক, জাল আবারও আটকে গেছে পাথরের মধ্যে, একটা মাছও আসে নাই। মাছ উঠছে, কি উঠছে? চিংড়ি মাছ। দেখি, যাক আলহামদুলিল্লাহ, আমাদের এটা প্রথম মাছ। কই মাছ কই
ওই যে
হ্যাঁ, আমারটা ভালো করে জানান কেমন।
ওরে
পড়ে গেছে? এই চিংড়ি মাছ তো বড় আছে মাশাআল্লাহ।
ধরেন ই কই প্যাকেট কো
প্যাকেট তো আমার কাছে নেই।
নিয়ে আয়ো।
নুর আলম ভাই, এই উঠেন, প্যাকেট বাইর করেন।
ওই যা।
একটাই জীবন।
হুম
নিচে লাবেন, নিচে লাবেন, একবারে নিচে লাবেন।
আর একটু সামনে মারতা, আর একটু সামনে মারতা।
আল্লাহর হেদায়েত।
আমিন,
এই মাছ আছে, মাছ আছে। এই তোর ক্যামেরা ভেঙে গেলাম রে ফিরোজ।
আলহামদুলিল্লাহ।
আরে এটা মাছ হচ্ছে বেলে মাছ, তাই তো রে মাশাআল্লাহ।
আমাদের দ্বিতীয় মাছ,
মাছটা একটু দেখাই, মাছটা একটু দেখাই।
আলহামদুলিল্লাহ,
এই যে
আলহামদুলিল্লাহ।
অনেক কষ্টের পরে এক পিস মাছ ধরা হলো, আবার যেন চলে না যায় তাহলে এক পিস করে মাছ
জীবন আবার মাছ মারতেছে, জাল মারতেছে। এবার একটু সুন্দর মতো পড়ছে, পরে উঠা বুঝছো, এখন উঠাইও না, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ,
এখন জাল উঠাচ্ছে, দেখি আল্লাহ পাক রিজিকে রাখছে কিনা। পানি কম থাকলে কিন্তু চিংড়ি মাছ আসতো। ওই যে আসছে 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 আসছে, শাপলা পাতা মাছ আসছে
কোনে
না, পলিথিন। ও এটা জেল ফিশ, এ এটা বিষাক্ত, বিষাক্ত, এটা বিষাক্ত। এই যে জেলি ফিশ আসছে আমাদের জালে,
কি রে
কোনটা বিষাক্ত মাছ?
জীবনে প্রথম দেখলাম।
লড়াই যে
না না বিষাক্ত না, ছাড়েন না।
এ আমি তো জানি জেলি ফিশ মানে বিষাক্ত,
আল্লাহ আপনি মাছ দেন।
এত সোজা না সমুদ্রে মাছ ধরা। ওই চিংড়ি মাছ দেখছে, আলহামদুলিল্লাহ। এটা কি মাছ?
এটা তো মাছ।
এটা খাওয়া যায়, খাওয়া যায় না?
হুম
শাকার আইছে না, শাকার মাছ আইছে না, শাকার মাছ।
অনেকটা দেখতে শাকার মাছের মতো।
না না
শাকার মাছ না, এটা সামুদ্রিক মাছ।
কাটা আছে গায়ে।
আস্তে উঠান।
সমস্যা নাই।
এটা মাথা স্যাপটা, হ্যাঁ
একটা করে বাদে বা এরকম না।
একটা করে এত বাদে।
এই যে
ঠোঙা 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 চলে গেল, ঠোঙা চলে গেল, ঠোঙা কমিও
এই যে একটা মাছ, অনেকটা দেখতে শাকার মাছের মতো, লাফ মারা যায়।
দেখা যাক এবার ভাগ্যে কি আছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মাছ আসছে।
কমে গেছে রে।
ও এটা পাঁচ টাকা কিলো না
আট টাকা কেজি, দশ টাকা কেজি হচ্ছে এটা।
দশ টাকা কিলো?
হুম,
মাছটা খেতে মজা। তবে আল্লাহ পাক আমাদেরকে নিরাশ করে নাই। দেখো চিংড়ি মাছ আছে কিনা, প্রত্যেক খোঁটা একটা করে মাছ আসছে। জালটা ঘুরে না,
জাল ধরে গিয়ে
আমরা যখন আসছি না জীবন, তখন এখানে পানি ছিলই না।
এখানে।
পাইজা গেছে, আসছে একটা মাছ আসেনি।
জাল মারে।